নমস্কার বন্ধুরা, আমি সোনালি চলে এসেছি এখন ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। এখন কিন্তু বেজে গিয়েছে বিকেল চারটে। তো দেখো ছেলের এই হাতের কাজগুলো নিয়ে বসেছিলাম, তো কিছুক্ষণ বসে থাকার পর কিন্তু ভালো লাগছিল না, কারণ একটানা বৃষ্টি টিপটিপ করে পড়ে যাচ্ছিল। আর অনেক জামা কাপড় আমি আজকে কেচে দিয়েছিলাম, তো সেই জামা কাপড়গুলো কিছুটা আবার তুলেও এনেছিলাম, কারণ বৃষ্টি হচ্ছিল যেহেতু সর্বক্ষণ। তো দেখো আকাশটা কিরকম মেঘলা হয়ে রয়েছে, সারাদিনই আজকে আকাশটা এরকমই ছিল। তার উপরে কিন্তু আজ ছিল অমাবস্যা, তাই বাড়িতে কিন্তু নিরামিষ রান্নাই হয়েছিল। আর আজ যেহেতু মা এসেছিল, আর মা যেহেতু নিরামিষই খায়, এখানে দেখো ভাত আর এখানে দেখো সবজি দিয়ে একটা তরকারি হয়েছিল, ওই কুমড়ো আলু পটল দিয়ে যেরকম হয় নিরামিষ তরকারি। এদিকে দেখো পাঁপড়ের তরকারি। তো পাঁপড়ের তরকারিটা আমিও কিন্তু খুব একটা আগে খেতাম না, জানতামও না। তো মা বেশ এই তরকারিটা ভালোই করে, এখন কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে দেখো মাকে আজকে কিন্তু সকালে আমি খেতে দিতে পারিনি, আজ কিন্তু দেবব্রতই খেতে দিয়ে গেছিল। তো দেখো বেশ পুকুরে অনেকটাই জল জমে গেছে, বৃষ্টি হচ্ছে তো তার জন্যই কিন্তু কদিন পর যেহেতু বৃষ্টিটা হচ্ছে তাই কিন্তু ভালোই জল জমে গেছে। এখানে দেখো সন্ধ্যাবেলা দেবব্রত এসে আবারও মাকে সাজিয়ে দিচ্ছে মালা দিয়ে। আজ যেহেতু অমাবস্যা তোমাদের বলেছি, তো মাকে দেখো তাই ফুলের মালা দিয়ে মিষ্টি এনে ফল দিয়ে খেতে দিয়ে দিচ্ছে। তো আজকে আমি মায়ের কোনো কাজই করতে পারিনি, তো এই কয়েকটা দিন দেবব্রত কিন্তু দিয়ে যাচ্ছে পুজো। আর মা এসেছিল, মা কিন্তু ওকে হেল্প করে দিচ্ছে। দেখো ফল কেটে দিচ্ছে, এখানে পাঁচ রকম ফল আছে, আপেল, এখানে শসা, লেবু, আম। আর ও মায়ের জন্য আজকে সীতাভোগ এনেছিল, তো দেখো ও মাকে সীতাভোগটা খেতে দিয়ে দিচ্ছে। মা বাবা দেখো সন্ধ্যেবেলায় বেরিয়ে গিয়েছিল, আর তারপর কিন্তু আমরাও বেরিয়ে পড়ছি সন্ধ্যেবেলা, একটু বাজার যাওয়ার আছে। আমাদের প্রায় প্রত্যেকটা দিনই কিছু না কিছু কেনাকাটি করারই থাকে, তার কারণ যেহেতু আমরা তিনজন মানুষ, কখন কোনটা শেষ হয়ে যায়। আর খুব বেশি যে স্টক করে এনে রেখে দিই তেমন কিন্তু নয়, কারণ জিনিস নষ্ট করতে কিন্তু আমরা একদমই অপছন্দ করি। আর তার জন্যই কিন্তু যেটুকুনি প্রয়োজন, যেটুকুনি চলে চলার মতন সেটুখানি চালিয়ে নিই। এখানে দেখো সবজির মধ্যে আলু পেঁয়াজ নিয়ে নিচ্ছে।
তো এখানে আরও অনেক সবজি ছিল, তো যেটা আমাদের প্রয়োজন ছিল সেটাই নিয়ে নেওয়া হচ্ছিল। আর তারপর দেখো মুদি বাজারে চলে এসেছি, মুদিখানার দোকানে। এখানে এসে এই জিনিসটা চোখে পড়লো, এই যে দেখো, তো এটা দেখতে কিন্তু অনেকটাই ইঞ্জেকশনের মতন লাগছে। আর আমি এটাই তাই জিজ্ঞাসা করছিলাম দেবব্রতকে যে কি দেখলাম, বাচ্চাদের এখন নতুনত্ব কি সব বেরিয়েছে বলো। তো বাড়িতে এসেছি, দেখো একটা প্রজাপতি বিস্কিট, এই পোস্তর প্যাকেটটা এনেছে, তারপর এখানে ডেটল সাবান, শ্যাম্পু যেটা লাগে আমাদের, তো শেষ হয়ে গেছিলো, সার্ফ এক্সেল এনেছে। এখানে দেখো নিমাইলটা তো সবসময়ই লাগে। আর এখানে আরেকটা স্যাভলন সাবান এনেছে দেখো, এটা হচ্ছে ছোলার ডাল যেটা রাত্রে হবে। এখানে দেখো ঠাকুরের ভিমবার ছোট সাবান। আর আমার কসবাইট তো খুবই লাগে, কারণ কড়া টড়া মাজতে গেলে না পুরাতন কসবাইট দিয়ে খুব একটা পরিষ্কার হয় না, অনেকদিন হয়ে গেলে। তাই এখানে সুথল সুজির প্যাকেট আর এই হিটটা এনেছি, প্রচুর পরিমাণে আরশোলা হয়েছে তো তার জন্যই হিটটা এনেছি। আর একটা চাউমিনের প্যাকেট আনা হয়েছে। তো এই আজকের হচ্ছে বাজার, এটা আবার বেশ কিছুদিন চলবে, তারপর কিন্তু আবারও আমাদের দোকানে ছুটতে হবে। তারপর দেখো এখানে কিন্তু রাত্রে বসিয়ে দিচ্ছি ছোলার ডাল। তো দেখো ছোলার ডালটা ভালো করে ধুয়ে আমি প্রেশারে দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর রাতে আমাদের ছোলার ডাল, পরোটা আর সবজি তরকারি ছিল, আর দুপুরের সেই পাঁপড়ের তরকারিটা। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাপোর্ট করো আমাকে, একটা সাবস্ক্রাইব করে। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, অন্যদেরও সুস্থ রেখো।